নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ভগবান গণেশের আশীর্বাদ কাদের উপর বর্ষিত হয়, গণেশ ঠাকুর যাদের সবচেয়ে ভালোবাসেন, আপনি কি তাদের একজন? জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এমন তিনটি রাশি রয়েছে যাদের উপর ভগবান গণেশের বিশেষ কৃপা থাকে। এই রাশির জাতক বা জাতিকারা জীবনে কখনো বড় অসুবিধায় পড়ে না, তাদের ভাগ্য থাকে সাফল্য, সৌভাগ্য, সম্পদ। আজকে এই ভিডিওতে আলোচনা করব কোন তিনটি রাশি গণেশ ঠাকুরের সবচেয়ে প্রিয়, কিভাবে গণেশের কৃপায় জীবন বদলে যেতে পারে, আপনি কি সেই রাশির একজন, তাহলে কিভাবে লাভবান হবেন। পুরো ভিডিওটি দেখুন এবং আপনার রাশি সম্পর্কে জেনে নিন। গণেশ ঠাকুরের আশীর্বাদ আপনার উপর সর্বদা বর্ষিত হোক। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন জ্যোতিষ বিষয়ক ভিডিওর জন্য কমেন্টে জানান আপনার রাশি কি এবং আপনি কি এই সৌভাগ্যবানের মধ্যে একজন। আজকে যে তিনটি রাশি নিয়ে আলোচনা করব, প্রথমে হচ্ছে মেষ রাশি যারা রয়েছেন, মেষ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন, ভগবান গণেশের কৃপা সর্বদা থাকে মেষ রাশির জাতক জাতিকাদের উপর। জীবনে সমস্ত বাধা সহজেই কাটিয়ে ওঠেন, আর্থিক উন্নতি, পারিবারিক সুখ ও সম্মান সবই আসে সিদ্ধিদাতার আশীর্বাদে যারা মেষ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে জেমিনি, মিথুন রাশি। চাকরি ও ব্যবসায় অভাবনীয় সাফল্য পান মিথুন রাশির জাতক জাতিকারা। গণেশের আশীর্বাদে জীবনে আসে সৌভাগ্য ও স্থায়িত্ব এবং বুধের প্রভাবে দারুণ পরিবর্তন ঘটে এই মিথুন রাশির জাতক বা জাতিকাদের। নেক্সট হচ্ছে আরেকটা রাশি রয়েছেন যেটা গণেশের কৃপা পেয়ে থাকেন, মকর রাশি, ক্যাপ্রিকর্ন, গণেশের অন্যতম প্রিয় রাশি। কর্মক্ষেত্রে এগিয়ে যান, সম্মান প্রতিষ্ঠা লাভ করেন, ব্যবসায়ীরা লাভের মুখ দেখেন, জীবনে আসে স্থায়ী সমৃদ্ধি যারা মকর রাশি জাতিকা রয়েছেন। ভগবান গণেশ যাদের সবচেয়ে বেশি ভালোবাসেন, জ্যোতিষশাস্ত্র মতে ভগবানের গণেশের কিছু নির্দিষ্ট রাশিকে কৃপা করে থাকেন। এই ভিডিওতে আজকে সেই বিষয়ে আলোচনা করলাম। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন সকাল ছটায় আজকের পঞ্জিকা, পঞ্জিকা দেখে দিন শুরু করুন। এছাড়াও প্রতিদিন দেখুন আজকের রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি আপনাদের দিনটি কেমন যাবে। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক রাশিফল শর্ট ভিডিও, মেষ রাশি থেকে মীন রাশি এক কথায় দিনটি কেমন যাবে। নমস্কার, জয় মাতারা, সকলে ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক। নেক্সট আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আজকের রাশিফল নিয়ে, তারপর দেখা হবে দৈনিক রাশিফল শর্ট ভিডিও নিয়ে। নমস্কার, জয় মাতারা।